আপনি কি চান এমন একটা পণ্য নিয়ে বিক্রি করতে যে পণ্য কাস্টমার আপনার থেকে চেয়ে চেয়ে নেবে, আপনাকে বলতে হবে না এটা নেন ওটা নেন। হ্যাঁ, আজকে থাকবে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে exclusive Jaipuri, Patel Jaipuri, super Patel Jaipuri দেখেন। আর 2026 সালের 25 সালের ডিসেম্বর মাস চলছে আমাদের এখন। আজকে বিজয় দিবস উপলক্ষে আমরা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টের উপরে হ্যাঁ 20 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ দেখেন, এখানে আপনারা এই প্রোডাক্টগুলোর আমাদের রেগুলার প্রাইস ছিল 550 টাকা। আজকে থেকে, আজকের ভিডিওর পর থেকে 31 তারিখ পর্যন্ত এই অফারটা আমাদের চলবে, এই অফারটা চলবে। এই প্রোডাক্টের মধ্যে আপনারা 20 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এগুলোর প্রাইস থাকবে 530 টাকা করে। জামা প্রিন্ট করা থাকবে, সালোয়ার প্রিন্ট করা থাকবে, আপনার দোপাট্টাও প্রিন্ট করা থাকবে, জামার সাথে সালোয়ারটা অ্যাডজাস্ট করা থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক চমৎকার চমৎকার কালেকশন, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন। সর্বনিম্ন 3টা ডিজাইন থেকে নিতে হবে আপনার। যদি 4 কালার করে থাকে তাহলে 3টা ডিজাইনের 12 পিস, আর যদি 5 কালার করে থাকে তাহলে 3টা ডিজাইনের সর্বনিম্ন 15 পিস প্রোডাক্ট আপনাকে বাধ্যতামূলক নিতে হবে যদি আপনি এই অফারটা নিতে চান। যদি এর কম নেন, আপনার 10 পিস নিতে চান বা 8 পিস নেন তাহলে আপনার 550 টাকাই গুনতে হবে। আর যদি আপনি 12 পিস অথবা 15 পিস নেন সেক্ষেত্রে আপনি কিন্তু 530 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা একমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যাদের আসা সম্ভব হবে আমার শোরুমে তারা চলে আসবেন শোরুম ভিজিট করতে। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের Hasib perfect fashion, Iqbal market, প্রথম তলা, দ্বিতীয় তলা, বান্টি আদর্শ বাজার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।